গাইস, আজকে মাইকোতে করে চলে আসলাম এয়ারপোর্ট, কারণ আমি চলে যাব অন্য দেশে। এয়ারপোর্ট গিয়ে কি কি মজা করলাম আর বিমানের মধ্যে আমার সাথে কি হয়েছে, আমাকে কি কি খেতে দিয়েছে তাই দেখতে পারবেন আজকের এই ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমি বেশি ভালো নেই, কারণ আমাকে চলে যেতে হবে অন্য দেশে। তাই তো উঠে গেলাম রাত্রে 3টার দিকে, কারণ এখন আমাকে ফ্রেশ হতে হবে, আর ফ্রেশ হওয়ার পর আমাকে রেডি হতে হবে। যেমন বলা তেমনই উঠে ফ্রেশ হয়নি, আর ফ্রেশ হওয়ার পর আম্মু আম কেটে দেয় কিছু আম খাওয়ার জন্য। সারা জীবন অবাধ্য হলো, আজকে ভদ্র ছেলের মতো কয়েকটা চির খেয়ে নিলাম, কারণ আবার কবে মায়ের হাতের আম খেতে পারি তা বলা যায় না। আম খাওয়ার পর ভাত বেড়ে দেয়, তারপর বন্ধুরাও ছিল, ওদেরকে নিয়ে বসে পড়ি খাওয়ার জন্য, কারণ আবার কবে বাসায় খাই তা তো বলা যায় না। ভাত খাওয়া শেষ করে সোজা আমার রুমে যায়, আমি গিয়ে রেডি হতে থাকি, কারণ হাতে আর বেশি সময় নেই। অন্যদিকে আমার যে গাড়ি চালক আছে ওনাকেও ফোন দিয়ে বলা হয়েছে তাড়াতাড়ি চলে আসার জন্য, কারণ আমার আর বেশি সময় নেই। অন্যদিকে আমার ড্রাইভার সাহেব বলতেছে উনি নাকি চলে আসতেছে, তাই আমিও রেডি হতে থাকি, কারণ ঢাকা শহরের যে অবস্থা, যদি একবার জ্যামের মধ্যে পড়া যায় তাহলে আমার ফ্লাইটই মিস হয়ে যেতে পারে, তাই আরও তাড়াতাড়ি রেডি হইতেছিলাম। আর এই মুহূর্তে যে ভিতরে কীরকম করে তা শুধুমাত্র একজন প্রবাসী বলতে পারবে। যাই হোক, আপনাদেরকে ইমোশনাল করে কোনো লাভ নেই।
রেডি হয়ে সবাইকে সালাম করে সবার থেকে দোয়া নিয়ে বাসা থেকে বের হয়ে যায় আল্লাহর নাম নিয়ে। বেরিয়ে যায় সোজা আমাদের গাড়ির কাছে গিয়ে মাইকোর মধ্যে বসতে না বসতে 5:43-এর দিকে আমাদের মাইকোটি ছেড়ে দেয়। এদিকে বন্ধু আতিকের মনটা খারাপ, কারণ সে আমাদের সাথে যাইতে পারতেছে না। সে নাকি মাইকোর মধ্যে উঠলে সে বমি করে, তাই তাকে আর আমাদের সাথে নিতেছি না। গাড়িতে ওঠার পর তো অনেকটাই ভালো লাগতেছিল, কারণ সব দিক দিয়ে আয়না খোলা ছিল, খুবই বাতাস লাগতেছিল শরীরের মধ্যে। আর এত ভোর সকালের বাতাস কার কাছেই না ভালো লাগবে। এইভাবে দেখতে দেখতে দিন ফর্সা হতে থাকে, এমনকি খুবই সকাল হয়ে যায়। একটা মজার বিষয় কি, মানুষ রাত হলে ঘুমায়, সকাল হলে জেগে থাকে। আর আমার বন্ধু নিলয় আর রাতুলের কথা কি বলবো, তারা দিনের বেলা ঘুমাইতেছে, রাত হলে সারা রাত নাকি সজাগ ছিল, তাই তো গাড়ির মধ্যে পড়ে পড়ে ঘুমাইতেছে। এদিকে একটি পেট্রোল পাম্পে আমাদের গাড়িটি থেমে যায়, কারণ গাড়ির মধ্যে নাকি গ্যাস ভরবে, আর নিলয়েরও ঘুম টুম ভেঙে যায়। অনেকক্ষণ জার্নি করার কারণে কোমর টোমর ব্যথা হয়ে যেতেছিল, তাই সবাই ওই গাড়ি থেকে নেমে পড়ি আর এক একজনের মতো হাঁটতে থাকি। অন্যদিকে আমি আবার চলে যাই ওয়াশরুমে ফ্রেশ হওয়ার জন্য। ফ্রেশ হয়ে সোজা এসে গাড়ির মধ্যে বসে পড়ি আর আমাদের গাড়িটি ছেড়ে দেয়। তারপর কিন্তু রাস্তার ভিউটা খুবই চমৎকার দেখাইতেছিল। গাজীপুর দিয়ে আমরা ঢুকে পড়ি 300 ফিটের রাস্তায়, আর 300 ফিট নিয়ে নতুন করে বলার মতো কিছু নাই, আপনারা তো সবাই জানেন রাস্তাটা কেমন। তারপরে আমরা চলে আসি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মধ্যে। আর এইটা সবার পছন্দের জায়গা হলো, আমার সবচেয়ে ঘৃণার জায়গা হচ্ছে গিয়ে এই বিমানবন্দর। এই জায়গায় এসে বন্ধু মুরাদ চলে যায় টোলে আনার জন্য, কারণ টোলের মধ্যে করে আমার সকল প্রকার ব্যাগ নিতে হবে। সে তো এই টোল এনে বলতেছিল সেই নাকি এই টলির মাস্টার হয়ে গিয়েছে চালানোর জন্য। তাই তো আমি সোজা গিয়ে উঠে বসে পড়ি আর তাকে দিয়ে দৌড়ানোর জন্য। ওমা, তারপর দেখি সে খুব ভালোই দৌড়াইতেছে আর আমিও খুব ভালোভাবে উপভোগ করি। আর গরম বেশি হওয়ার কারণে সবাই মাইকুর মধ্যে বসেছিল। মজার একটা বিষয় কি, ড্রাইভার বাহিরে আর প্যাসেঞ্জার সব গাড়িতে। আপনারা হয়তো ভাবতেছেন যে বিমানবন্দরে এসে এখন আমি দাঁড়িয়ে আছি কেন। আসলে আমার অনেকগুলো ডকুমেন্টস রয়েছে যেগুলো আমি এখনো হাতে পাইনি। আমি এম্বাসির মধ্যে ফোন দিয়েছিলাম, তিনি বলতেছে যে কাকে দিয়ে নাকি আমার কাগজপত্র সব পাঠিয়ে দিতেছে। তাই তো ডকুমেন্টসের জন্য ওয়েট করতেছি, না হলে কখনই চলে যেতাম। ডকুমেন্টস হাতে পাওয়ার পর সোজা রওনা দিয়ে দেই, কারণ এখন আমাকে ভিতরে ঢুকে যেতে হবে। ভিতরে নাকি অনেকগুলো কাজ বাকি রয়েছে, গিয়ে এগুলা করতে হবে। তারপর গিয়ে সোজা সিরিয়ালের মধ্যে দাঁড়িয়ে পড়ি, কারণ সিরিয়াল ধরে এখন আমার পাসপোর্ট দেখে আমাকে ভিতরে ঢুকতে হবে। সবকিছু ওকে হওয়ার পর আমাকে ঢুকিয়ে দিল ভিতরে। ভিতরে ঢোকার পর তো আমি নতুন হওয়ার কারণে কোনো কিছুই বুঝতেছিলাম না, তাই প্রথম কিছুক্ষণ শুধু মানুষের পিছন পিছন হাঁটতেছিলাম।
তারপর হেল্প ডেস্ক থেকে আমি সাহায্য নিই। হেল্প ডেস্ক থেকে আমাকে সোজা একটি রাস্তা দেখিয়ে দেয় আর আমিও ওই রাস্তা সোজা সোজা হাঁটতে থাকি। কিন্তু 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 আমি নতুন হওয়ার কারণে কোনো কিছু বুঝতেছিলাম না, তাই মানুষকে জিজ্ঞাসা করতে করতে আমি সোজা চলে যাই আমার প্লেনের টিকিট আনার জন্য আর আমার মাল সামানা কয় কেজি হয়েছে তা মাপার জন্য। এইটার নাম আমার সঠিক মনে নাই, আপনাদের কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গিয়ে তো দেখি এত বড় ভিড়, তাই আমি সিরিয়ালের মধ্যে দাঁড়িয়ে পড়ি ভালো ছেলের মতো। তারপর ইমিগ্রেশন শেষ করার পর আমাকে পাঠিয়ে দেয় ওয়েটিং রুমে। এইখানে বসে বসে তো আমি শুধু দেখতেছিলাম, ওমা সাইডে চেয়ে দেখি লাল পানি সাদা পানিও আছে। আর একা একা ওয়েটিং করাটা এতটা বোরিং লাগতেছে যা বলার মতো না। তবে এখন অনেকক্ষণ পর আমি বসতে পেরেছি, প্রায় মনে হয় 2-2.5 ঘন্টা পর এখন বসতে পেরেছি আমি। এই বোর্ডিং আর ইমিগ্রেশনের কাজ শেষ করতে করতে আমার 2-2.5 ঘন্টার মতো সময় লেগে যায়। এই ওয়েটিং রুম থেকে আমাদেরকে ডাকে অন্য আরেকটু ওয়েটিং রুমের মধ্যে। আমাদেরকে সেই রুম নাম্বারটিও বলে দেয়, আমাদের রুম নাম্বার নাকি 11। তাই আমি হাঁটতেছিলাম আর আমাদের রুম নাম্বারটি খুঁজতেছিলাম। আর দীর্ঘ প্রায় 10-15 মিনিট খোঁজার পর আমরা গিয়ে খুঁজে পেলাম আমাদের 11 নম্বর রুম। ওই জায়গায়ও চেকিং হয়। তারপর চেকিং শেষ করে চলে আসলাম রুমের মধ্যে। এসে দেখি আমার মতো অনেকেই বসে আছে। এই রুম থেকে নাকি আমাদেরকে সোজা গিয়ে উঠতে হবে ফ্লাইটের মধ্যে। রুমের সাইড দিয়ে সামনে চেয়ে দেখি একটি বিমান, তাও আবার মালয়েশিয়া যাবে। এই বিমান দেখতে না দেখতে কিছুক্ষণের মধ্যে দেখি ছোট একটি গাড়ি বড় একটি বিমানকে টেনে টেনে নিয়ে আসতেছে। আর মানুষের কথা শুনে যতটুকু বুঝতে পারলাম যে এটাই নাকি আমাদের বিমান। এটা কিন্তু দেখতে মালয়েশিয়ার ওই বিমানের চেয়ে আরো অনেক বড়। এই ছোট গাড়িটা টেনে এনেছে এত বড় বিমানটাকে, ভাবা যায় এই ছোট গাড়ির মধ্যে এত পাওয়ার রয়েছে। তারপর আমি গিয়েছিলাম এই ওয়েটিং রুমের ওয়াশরুমের মধ্যে, গিয়ে দেখি খুবই সুন্দর একটি ওয়াশরুম রয়েছে। আর ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসতে না আসতে সবাইকে ডাক দেয় সিরিয়ালের মধ্যে দাঁড়ানোর জন্য, কারণ প্লেন নাকি কিছুক্ষণ পরে ছাড়বে। বলা হয় হাতের মধ্যে প্লেনের টিকিটটি নিয়ে দাঁড়ানোর জন্য সিরিয়ালের মধ্যে। তাই তো আমি হাতের মধ্যে প্লেনের টিকিট নিয়ে দাঁড়িয়ে যাই সিরিয়ালের মধ্যে। আর কিছুক্ষণ পরে আমাদেরকে পাঠিয়ে দেয় প্লেনের উদ্দেশ্যে। এদিক দিয়ে যাওয়ার সময় ওইদিকে তাকিয়ে তো দেখি অনেকগুলো প্লেন, এমনকি অনেকগুলো গাড়ি রাখা। প্লেনের মধ্যে ঢোকার আগেও কিন্তু টিকিট একবার চেক দেওয়া হয়। আমি আমার প্লেনের টিকিটটি চেক দিয়ে আমি সোজা চলে আসি প্লেনের ভিতরে। বাহির থেকে প্লেনকে যতটাই না বড় দেখা যায়, ভিতর থেকে কিন্তু প্লেনকে তার থেকে আরো অনেক বেশি বড় দেখা যায়। প্লেনের মধ্যে উঠে বসার কিছুক্ষণ পরে আমাদের প্লেনটি ছেড়ে দেয়। সবাই তো শুধু ভিডিও করতেছিল, আমার কি কপাল, ওই পাশে আমার সিট পড়েনি, এই পাশেও পড়েনি, পড়েছে সোজা মধ্যখানে, যেখান থেকে ভিডিও করা যাইতেছে না। আর প্লেন ছাড়া কিছুক্ষণ পরে কিন্তু প্লেনের মধ্যে থাকা ক্রু মেম্বারগুলো দেখি প্লেনের মধ্যে কি একটি স্প্রে মারতেছে, যেটা পারফিউমের মতো খুবই সুন্দর একটি স্মেল আনতেছিল নাকের মধ্যে। কিছুক্ষণ পর জানালার পাশে তাকে এক বাইকে ধরে দিয়ে আমার ফোনটি ভিডিও করে দেওয়ার জন্য। জানালার পাশ থেকে যা ভিউ দেখা যাইতেছিল না ভাই, পুরাই জোস, এক কথায় মাখন বললেই চলে। আসমানের যে একটা দৃশ্য যা বলার মতো না। আমার ফ্লাইট ছিল 2টা 5-এ, আর 3টা 25-এর দিকে আমাদেরকে প্রথম খাবার দেওয়া হয়। আমি সামনে তাকিয়ে প্রথমে ভাবতেছিলাম ক্রু মেম্বারগুলো কি জানি দিতেছে, কিন্তু আস্তে আস্তে কাছে আসার পর দেখলাম ওরা কোল্ড ড্রিঙ্কস দিতেছে খাওয়ার জন্য। আমার কাছে এসে আমাকেও এক গ্লাস দিয়ে দেয় কোল্ড ড্রিঙ্কস, যেটা খেতে কিন্তু একদমই বাজে ছিল, কারণ মালটি হচ্ছে গিয়ে কোকা কোলা, তাই বলতাছি বয়কট কোকা কোলা।
এটা খাওয়ার পর তো শুয়েছিলাম, কারণ 6 ঘন্টার ফ্লাইট, এখন ঘুমানো ছাড়া আর কোনো উপায় নেই।
আমি অনেক ভিডিওতে দেখেছি যে বিমানের মধ্যে চার্জিং পট থাকে, তাই আমি এই দিক দিয়ে চার্জিং পট খুঁজতে থাকি, কিন্তু চার্জিং পটের বদলে আমার সামনে খুলে একটি খাবার টেবিল। এইটা খোলার কিছুক্ষণ পরেই তো সামনে তাকে দেখি আবার কিসের খাবার বিতরণ করতেছে সবার মধ্যে। আমাকেও এনে দিল, এখন তোমরা দেখো এই খাবারের মধ্যে কি কি রয়েছে। ফ্রেশ একটি পানির বোতল আর খুবই ছোট্ট একটি রুটি, এইটার সাথে ছোট্ট একটি দইও দিয়েছিল, আর সাথে ছিল এরকম একটি খাবারের বাটি, যেটার ভিতরে ছিল হচ্ছে গিয়ে ভাত, তরকারি হিসেবে ছিল সবজি আর মাংস। এই জায়গা থেকে খাওয়ার জন্য প্রথমে আমি রুটিটা খেয়ে নেই, আর ছিঁড়ে অল্প একটু মুখে দেওয়ার পর এটার তো কোনো স্বাদই পাইতেছিলাম না, তাই তো রুটিটাকে দই দিয়ে খাওয়া শুরু করে দিই। তারপর কিন্তু এটা খেতে খুবই ভালো লাগতেছিল। প্যাকেটের মধ্যে 4টা চামচও ছিল এই ভাত মাংস খাওয়ার জন্য। ভাত আর মাংস খেতে কিন্তু দুইটাই সুস্বাদু ছিল। আর খাওয়ার পর তো প্লেনের ভিতর কোনো কাজ নেই, তাই বসে বসে শুধু দাঁত গাওয়াইতেছিলাম। কিছুক্ষণ পরে আবার আমাদেরকে এনে দেয় কফি, কফি খাওয়ার জন্য। প্লেনের মধ্যে হালকা হালকা ঠান্ডা, তার মধ্যে কফি খেতে কিন্তু খুবই ভালো লাগতেছিল।
এই কফি খেতে খেতে আবার ফ্লাইটে চলে যায় 3 ঘন্টা কোন দিক দিয়ে, বেজে যায় 5:27। কিছুক্ষণ ঘুমে ওঠার পর তো দেখি আবার প্লেনের মধ্যে কি জানি বিতরণ করতেছে। প্যাকেট দেখে তো প্রথমে ভাবিনি যে খাবার কোনো কিছু হবে, তারপর খুলে দেখি খাবার জিনিস। এটার ভিতরে ছিল হচ্ছে গিয়ে 2 ধরনের কেক খাবার জন্য। তাই তো বক্সটা খুলে প্রথম কেকটি নিয়ে নেই হাতের মধ্যে খাবার জন্য। এইটা এত বেশি একটা সুস্বাদু ছিল না, কিন্তু সেকেন্ড কেকটা অনেক ভালো ছিল। এটা কিন্তু খেতেও খুব সুস্বাদু ছিল। আর এভাবে দেখতে দেখতে আমার 6 ঘন্টার ফ্লাইটটি কমপ্লিট হয়। আর দীর্ঘ 6 ঘন্টা পর আমাদের প্লেনটি ল্যান্ডিং করে Saudi আরবে। ল্যান্ড করার পর প্লেনের ভিতর যা একটা অবস্থা ছিল, ভিতরে দেখে তো মনে হইতেছিল যেন গুলিস্তানের কোনো বাস। প্লেন থেকে বের হয়ে তো আমি অবাক, Saudi আরবের মধ্যে নাকি এত বড় বিমানবন্দর, যেটা পুরোটা ক্যামেরার মধ্যে বন্দি করা যাইতেছে না। অবশেষে 6 ঘন্টা জার্নির পর আমি Saudi আরবে। সো যারা যারা ভিডিওটি দেখেছেন সবাই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ, বাই।